সুপ্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটি স্কুটার গাড়িতে বসে আছি। আসলে আটি এটি স্কুটার হলেও এর গেট আপটা কিন্তু অন্যরকম। এই গাড়িটি এমনভাবে ডিজিটাল মডিফাই করা হয়েছে যে আসলে যে কেউ দেখলে গাড়িটি পছন্দ করে। আর এই গাড়িটি নিয়ে আসছেন এই মুহূর্তে আগারগাঁওয়ে আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই আতিক আর্ট থেকে। ভাইয়ের প্রতিষ্ঠান হচ্ছে গাজীপুরে। তো সে মিজান ভাইয়ের একজন ভক্ত, ফ্যান ফলোয়ার। মিজান ভাইয়ের জন্য কিছু ফেস্টুনও করে নিয়ে আসছে। আর আপনারা যদি গাড়িটিকে দেখেন, গাড়িটির আসলে খুবই সৌন্দর্যপূর্ণ একটি গাড়ি। গাড়িটির এটি সুন্দর নির্দিষ্ট একটি ছাদ রয়েছে এবং এর ভিতরে একটি বক্স রয়েছে, মালামাল রাখতে পারবে। পিছনে সামনে একটি এলইডি ডিসপ্লে সাইনবোর্ড রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বাণী যাচ্ছে। এছাড়াও বিভিন্ন দিকে অনেক সুন্দরভাবে ফুল লাগানো রয়েছে, যে কেউ দেখলেই পছন্দ করবেন। তো আমাদের এই আতিক ভাই এই গাড়িগুলো কেউ যদি বানিয়ে নিতে চায় তার সাথে যোগাযোগ করলে সেই গাড়িগুলো বানিয়েও দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।